আহারে, আজকে ওয়াজ শুরু করার পরে একটু আগে নিউজ দেখলাম, ওয়াজের পরে শুরু করার পরে জানলাম, আপনারা সকলেই যে নামটি জানেন, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় দীপ্ত যে কাফেলা ছাত্র জনতার সম্মুখ যোদ্ধা আমার প্রিয় ভাই, আমাদের প্রিয় বলিষ্ঠ কণ্ঠস্বর অকুতোভয় সৈনিক শরীফ ওসমান হাদী চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে কয়েক মিনিট আগে দুনিয়ার সফর শেষ করে মহান আল্লাহর জিম্মায় চলে গেছে, মারা গেছে একটু আগে। সকলেই প্রাণ খুলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা, এটা তোমার দুনিয়া, তোমার ফায়সালা আমরা মেনে নিলাম, কিন্তু আর কত হাদিকে আমরা হারাবো মালিক, আর কত আল্লামা সাইদিকে আমরা হারাবো মালিক। এই শরীফ ওসমান হাদী ঝালকাঠির সন্তান, মাদ্রাসায় পড়েছেন, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার মেধাবী ছাত্র ছিলেন। তার বাবা ছিলেন একজন বড় আলিম, ফাজিল মাদ্রাসার একজন প্রিন্সিপাল। ছোট থেকে ভাইদের ভিতরে হাদিস ছিল ইসলামের প্রতি টান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলাম মানা, ইসলামী আন্দোলনের সঙ্গে তার সম্পর্ক। হাদি সাহেবের বড় ভাই মাওলানা আবু বকর সিদ্দিক বরিশালে বাঘিরা কামিল মাদ্রাসার অধ্যক্ষ, আমার বিশ্ববিদ্যালয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া দাওয়া বিভাগের আমি ছাত্র, সে ওখান থেকে ডক্টরেট ডিগ্রি কিছুদিন আগে সমাপ্ত করেছেন। তার কাছ থেকে শুনেছি তার ভাইয়ের মতো এত ইমান, তেজোদ্দীপ্ত ইমান স্বাভাবিকভাবে কেউ হয় না, হয়তো হারিয়ে যাবে, সেজন্য আল্লাহ এমন বুদ্ধি করে বুদ্ধি দিয়ে তাকে মেধাবী করে সৃষ্টি করেছিলেন। চলে গেল পরিবার থেকে, চলে গেল দেশ থেকে, আর কোনোদিন হাদির কণ্ঠ ঢাকার রাজপথে আমি আপনি শুনতে পারবো না। এতিম হয়ে গেল তিন বছরের ছোট্ট মাসুম বাচ্চা, আর কখনো বাবা বলে ডাকতে পারবেন না। এতিম হয়ে গেল তার সহযোদ্ধারা, আর কোনোদিন আমরা তাকে পাবো না। প্রশ্ন হলো, মুসলমানের বাংলাদেশে জুলাই বিপ্লবের পরে কারা হাদিকে পিস্তল ঠেকে মাথায় গুলি করলো? এটা প্রশ্ন আমাদের প্রমাণিত হয় বাংলাদেশ এখনো ষড়যন্ত্র থেকে মুক্ত হয়নি। ধরে বলেন ঠিক না ব্যাটি? বাংলাদেশের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে ইন্ডিয়া। শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে, সব থেকে বড় সন্দেহের তীর প্রমাণও হয়ে গেছে এটা বাংলাদেশের ষড়যন্ত্র নয়, এটা মূলত হয়েছে ইন্ডিয়ার রয়ের দ্বারা। ধরে বলেন প্রিয় ভাইয়ের আমার, ভারতের সাথে সম্পর্ক মুসলমানের আর কোনোদিন ভালো বাংলাদেশের হবে না। এই ভারত তো সেই ভারত যারা ইতিমধ্যে আমার বাংলাদেশের ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ভারত কথায় কথায় হুমকি দিত, তোমাদের পেঁয়াজ বন্ধ করে দিব, পাঁচ তারিখের পরে তোমাদের এটা বন্ধ করব, সেটা বন্ধ করব। ভারত, তুমি কাকে হুমকের দাও? খাবার এরিয়া করো ভারত, তুমি তো জানো না আমরা তো সেই মুসলমান, আমাদের খাদ্য বন্ধ করে দিবে। মুসলমান তো সেই বীরের জাতি যারা বছরে এক মাস রমজান মাসে খাবার না খেয়ে থাকাকে ফরজ মনে করে, সেই মুসলমান বীরের জাতি ভারতের কাছে কখনো নত স্বীকার করবে না। ধরে বলেন কথা ঠিক না ঠিক? প্রশ্ন হলো, বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে, ঢাকা শহরের মতো তাই এমন তেমন জায়গা না, বরং পল্টনের একেবারে মূল জায়গায় প্রকাশ্য দিবালোকে দুপুরবেলা জমার দিন পিস্তল ঠেকিয়ে গুলি করলো, অথচ এক সপ্তাহ পার হয়ে গেল, হাদি ভাইয়ের হামলাকারীদের হত্যাকারীদের শনাক্ত করা গেল না। বোঝা যায় এরকম অনিরাপত্তা অনিশ্চয়তার ভিতর যদি বাংলাদেশ থাকে, আগামী নির্বাচন সরকার কেমনে সুষ্ঠুভাবে করবে, সেই প্রশ্ন আমাদের এখনই মনে জাগে। ধরে বলেন কথা ঠিক না ব্যাটে? সরকারের যতগুলো অর্গান রয়েছে অবিলম্বে তদন্ত করে হাদি হত্যার বিচার অবিলম্বে করতে হবে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে নির্বাচনের আগে আরো বড় ধরনের কুলু তাদের অন্তরে রয়েছে, পতিত ফ্যাসিস্টেরও রয়েছে, এবং আগামী দিনের চান্দাবাজদেরও। ইসলাম বিরোধী শক্তি যখন হু হু করে এগিয়ে যাচ্ছে, তখন সবার এই টেনশন ভালো পথে হবে না, অন্য পথে আগাতে হবে। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশ সিকিম নয়, ভুটান নয়, এই বাংলাদেশ দিল্লি নয়, এ বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ভারতের র পতিত স্বৈরাচার আর আগামীর জালেম আর চান্দাবাজরা কেউ ইসলামকে শেষ করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, নবী বলেছেন শেষ জামানায় আমার উম্মতের সাথে একটা যুদ্ধ হবে। কথাটা কষ্ট নিয়ে বলতেছি হাদি ভাইয়ের কারণে। সাহাবার বলল, হুজুর কোন যুদ্ধ? নবী বললেন সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। ভালো করে শোনেন হাদিসটা, গাজওয়াতুল হিন্দ। ওই যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে আমার উম্মতদের। আপনারা বলেন তো হিন্দুস্তান মানে কোন দেশ? ভারত। নবী বলেছেন হাদিস, শেষ জামানায় হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, সেই যুদ্ধে যারা জীবন দিবে তারা বিনা হিসাবে শহীদ হবে। আমার মনে হয় শেষ জামানাতে হয়ে গেছে, এটা আপনারাও জানেন। সেই যুদ্ধ ভারতের সাথে অবিলম্বে হবে। আমার ভাই হাদির কারণে ভারতের কর্ণাটকে আমার বোন মুস্কানের গায়ের বরকা খুলে নিল ভারত। আমার বাংলাদেশের কাটাতার সীমানে ফেলানির লাশ ঝুলিয়েছে ভারত। বাবরি মসজিদের জায়গায় ভেঙে দিয়ে রাম মন্দির করেছে ভারত। বাংলাদেশ নিয়ে যদি কোন রকম ষড়যন্ত্র ভারত করে আর এটাকে প্রশ্রয় ডক্টর ইউনূস যদি দেয়, এক সেকেন্ডের জন্য ভারত প্রীতি কারোর জন্য আমাদের সহ্য হবে না, আমরা কখনো সহ্য করব না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদিকে তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা তার শোক সন্তপ্ত পরিবার, ছোট্ট বাচ্চাকে আগামীর ওসমান হাদি হিসাবে, আল্লামা সাইদি হিসাবে কবুল করুন। তার বিবিকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা হাদির রেখে দেওয়া ইনকিলাব মঞ্চ আর হাদির রেখে দেওয়া সম্ভাবনাময় বাংলাদেশকে জালিমের হাতে, কুলাঙ্গারদের হাতে, চান্দাবাজদের হাতে, কারো হাতে না দিয়ে কোরআনের হাতে, ইসলামের পক্ষে যেন আল্লাহ তুলে দেন, জোরে বলেন আমিন।